গেছে আলিফ লাইলা নাও কিন্তু বিজয়ের গন্তব্যস্থানে কি জানি পৌঁছে যায়। এইবার কিন্তু সমান গতিতে চলছে, দৌটা নাও কিন্তু সমান গতিতে বিজয়ের গন্তব্যস্থানে পৌঁছে গেল। কমিটির সিদ্ধান্ত মতে কিন্তু দৌটা নাও সমান সমান হয়েছেন। আবারও কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। যাই হোক, আজকেও একটা নাও খেলার মানে আয়োজন করা হয়েছে, যেটা কি আমাদের দক্ষিণ পাড় কামরূপ জেলায় জাওকাটা এখানে। তো এখানে নাও খেলা দেখতে আইছি আর আপনাকেও দেখাইতে আইছি। তো যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যেহেতু আজকের ওয়েদারটা খুব ভালো কিন্তু রোদটা বেশি, তো বহুত কষ্ট করে ভিডিও দেখামু। তো তারপরে যদি লাইক কমেন্ট বা সাবস্ক্রাইব না করুন তাহলে খুব মনটা খুব খারাপ লাগে। তো দর্শক আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা কিন্তু খুবই ভালো হবে আজকে। মানে নাও অনেক আছে, কমসে কম আহ আটটা নাকি না দশটা নাও আছে, ওইরকম নাও আছে। তো সব নাও কিন্তু জয়েন করা শেষ। তো তারপরে কিন্তু খেলাটা হবো, আর খেলার উদ্বোধনটা করা শেষ। এখন নাওগুলো জয়েন করবো, তারপরে জোড়া আসবো। তো আপনারা ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। তো গাইস ফাইনালি কিন্তু জোড়া আসতেছে দয়াল ভরসা ভার্সেস রাজমাতা টু, যেটা নাকি এখানকার নতুন নাও রাজমাতা টু। দেখা গেল রাজমাতা টু কিন্তু আগা এসে গেছে এবং কি দয়াল ভরসা কিন্তু ওইখানে বাইচ বাদ দিয়ে বসে গেলেন। রাজমাতা টু কিন্তু খুবই আগ বাড়ছেন, কিন্তু দয়াল ভরসা কেন জানি আসতেছে না। এইবার দেখা গেছে রাজমাতা টু ফার্স্ট জোড়া ফার্স্ট বাইস, এইবারকার কিন্তু রাজমাতা টু কিন্তু বিজয়ের গন্তব্যস্থানে পৌঁছে গেলেন। খুবই সুন্দর একটা জোড়া হয়ে গেল এবং কি দয়াল ভরসা কিন্তু বাইশ বাদ দিয়ে ওইখানেই রয়ে গেল। দ্বিতীয় টান আসতেছে রাইজের আখি ভার্সেস রাজমাতা ওয়ান, রাইজের আখি ভার্সেস রাজমাতা ওয়ান। খুব সুন্দর কিন্তু হাঁটতে হাঁটতে জোড়া হইতেছে, দেখতেছেন দুটা নাও কিন্তু সমান গতিতে চলছেন। দেখা গেছে কোন নাও বিজয় হয় কোন নাও পরাজয় হয় কিন্তু এখনো বলা গেতেছে না। কিন্তু এইবার দেখা গেল রাইজের আখি নাও কিন্তু খুবই আগ বাড়ছেন এবং কি রাজমাতা ওয়ান কিন্তু পিছনে পড়ে গেল। এই রাইজের আখি কিন্তু বরপেটা আসামের নতুন একটা নাও এই দক্ষিণ পারে কিন্তু খেলাইতে আসে, কিন্তু প্রথম জোড়ায় কিন্তু বিজয় হয়ে গেল এবং কি রাজমাতা ওয়ানকে হারিয়ে রাইজের আখি নাও বিজয়ের গন্তব্যস্থানে পৌঁছে গেলেন। আবারও কিন্তু জোড়া আসতেছে রাইজের আখি ভার্সেস রাজমাতা ওয়ান। রাইজের আখি আছে নদীর দক্ষিণ দিকে এবং কি রাজমাতা ওয়ান আছে নদীর উত্তর দিকে। দুটা নাও কিন্তু হাট্টাটি এইবারে কিন্তু রাজমাতা নাও কিন্তু অনেক বৈঠা মারছেন এবং কি রাইজের আখিও কিন্তু কম না, কিন্তু রাইজের আখি দেখা গেছে এইবারও কিন্তু আগে চইলা গেতেছেন এবং কি রাজমাতা ওয়ান কিন্তু খুবই হাট্টাটি লাগছিল, কিন্তু এইবারকার বাইসেও কিন্তু রাজমাতা ওয়ান হাইরে গেল এবং কি রাইজের আখি বিজয় হয়ে গেল। দেখা যাক দ্বিতীয় টান। আবারও কিন্তু নেক্সট জোড়া আসতেছেন ব্রহ্মপুত্র এক্সপ্রেস ভার্সেস আলিফ লাইলা। আলিফ লাইলা আছে নদীর দক্ষিণ দিকে এবং কি ব্রহ্মপুত্র এক্সপ্রেস আছে নদীর উত্তর দিকে।
দেখা গেছেন দৌটা নাই কিন্তু সমান গতিতে বইটা মারতেছেন। দেখা গেছে ব্রহ্মপুত্র এক্সপ্রেস কিন্তু উত্তর দিক দিয়ে কিন্তু খুবই বইটা মারছে এবং কি আলিফ লাইলা নাও কিন্তু দক্ষিণ দিক দিয়েও কিন্তু আগ বাড়তেছেন। দেখা গেছে এইবার কিন্তু আলিফ লাইলা নাও আগে বাড়ছেন, যেটা নাকি দক্ষিণ পার দিয়ে আছেন এবং কি ব্রহ্মপুত্র এক্সপ্রেসও কিন্তু কম নয়। এবার কিন্তু দেখা গেছে আলিফ লাইলা নাও কিন্তু বিজয়ের গন্তব্যস্থানে কি জানি পৌঁছে যায়। এবার কিন্তু সমান গতিতে চলছে, দৌটা নাও কিন্তু সমান গতিতে বিজয়ের গন্তব্যস্থানে পৌঁছে গেল। কমিটির সিদ্ধান্ত মতে কিন্তু দৌটা নাও সমান সমান হয়েছেন। আবারও কিন্তু জোড়া হবে এদের। দেখা গেছে আবারও কিন্তু জোড়া আসতেছেন। এইবার দ্বিতীয় টান Alif Laila versus Brahmaputra express. Brahmaputra express আছে নদীর দক্ষিণ দিকে এবং কি আলিফ লাইলা আছে নদীর উত্তর দিকে। দুটা নাও কিন্তু আবারও কিন্তু জোড়া হয়ে গেল এবং কি আলিফ লাইলা কিন্তু অল্প পিছনে আছে এবং কি ব্রহ্মপুত্র এক্সপ্রেস কিন্তু অল্প আগে আছে। তারপরে দেখা গেছে আলিফ লাইলা অল্পর জন্য কিন্তু বিজয় হতে পারলো না। এবার টান কিন্তু ব্রহ্মপুত্র এক্সপ্রেস বিজয় হয়ে গেল। এবার এদের আবারও জোড়া হবে। দেখা গেছে নেক্সট জোড়া, ফার্স্ট টান কিন্তু সমান সমান ছিল, দ্বিতীয় টানেও কিন্তু ব্রহ্মপুত্র এক্সপ্রেস বিজয় হয়ে গেল এবং কি আলিফ লাইলা পরাজয় হয়েছিল, তার জন্য কিন্তু আবারও জোড়া হচ্ছে। এদের লাস্ট টান দেখা গেছে এইবার কিন্তু ব্রহ্মপুত্র এক্সপ্রেস কিন্তু নদীর উত্তর দিকে এবং কি আলিফ লাইলা দক্ষিণ দিকে। দুটা নাও দেখা যাচ্ছে দুটা নাও কিন্তু একসাথে কিন্তু গলাগলি একসাথে লাগে গেল, কিন্তু বুঝতে পারলাম না এদের কি হইলো। আলিফ লাইলা কিন্তু নদীর দক্ষিণ দিক দিয়া এবং কি ব্রহ্মপুত্র এক্সপ্রেস নদীর উত্তর দিকে। দুটা নাও কিন্তু আবারও জোড়া সারাসারি হয়ে গেল। দেখা যায় আলিফ লাইলা কিন্তু আগে আছে এবং কি ব্রহ্মপুত্র এক্সপ্রেস কিন্তু পিছনে আছে। দেখা গেল এদের টান কিন্তু বোঝা গেছে, কিন্তু গন্তব্যস্থানে কিন্তু আলিফ লাইলা নাও বিজয় হয়ে গেল এবং কি ব্রহ্মপুত্র এক্সপ্রেস পরাজয় হয়ে গেল। এদের জোড়া কিন্তু তিনটা হয়েছিল, কিন্তু তিনটার দুই টানে কিন্তু আলিফ লাইলা বিজয় হয়েছিল এবং কি ব্রহ্মপুত্র এক্সপ্রেস একবার বিজয় হয়েছিল। দেখা যাক নেক্সট জোড়া আসতেছেন Suhana express versus Indian express. দেখা গেছে দৌটা নাও কিন্তু আবারও জোড়া আসতেছেন India express versus Suhana express. দেখা গেছে সুহানা এক্সপ্রেস কিন্তু অল্প আগে দেখা গেছে এবং কি ইন্ডিয়ান এক্সপ্রেস কিন্তু পিছনে আছে দক্ষিণ দিক দিয়ে, সুহানা এক্সপ্রেস কিন্তু উত্তর দিকে আগ বাড়তেছেন। দেখা যাচ্ছে অনেক নাও কিন্তু আগ বাইরে গেছেন সুহানা এক্সপ্রেস এবং কি ইন্ডিয়ান এক্সপ্রেস কিন্তু অনেক পিছনে পড়ে গেলেন, কমসে কম এক নাও আগা বাসা হয়ে গেলেন সুহানা এক্সপ্রেসের সাথে। এবার কিন্তু সুন্দর একটা খেলা হয়ে গেল। সুহানা এক্সপ্রেস কিন্তু ইন্ডিয়ান এক্সপ্রেসকে এক নাও হারিয়ে সুহানা এক্সপ্রেস কিন্তু গন্তব্যস্থানে পৌঁছে গেলেন। দেখা গেছে এদের কিন্তু আবারও দ্বিতীয় টান আসতেছেন। সুহানা এক্সপ্রেস আছে নদীর দক্ষিণ দিকে এবং কি ইন্ডিয়ান এক্সপ্রেস আছে নদীর উত্তর দিকে। এবার কিন্তু দুটা পার কিন্তু চেঞ্জ করে আসতেছেন। সুহানা এক্সপ্রেস কিন্তু আবারও কিন্তু আগে এসে গেলেন, কিন্তু বুঝতে পারলাম না ইন্ডিয়ান এক্সপ্রেস এইবারও কিন্তু কেন পিছনে পড়লেন। কিন্তু দেখা গেছে সুহানা এক্সপ্রেস কিন্তু দুই নাও আগে এসে গেলেন এবং ইন্ডিয়ান এক্সপ্রেসকে হারিয়ে সুহানা এক্সপ্রেস কিন্তু আগে আসতেছেন।
কিন্তু ইন্ডিয়ান এক্সপ্রেস কিন্তু বৈঠাটা অল্প কমিয়ে দিয়েছেন এবং কি সোহানা এক্সপ্রেস কিন্তু বৈঠার স্পিডটা বাড়িয়ে দিয়েছে। দেখা গেছে সোহানা এক্সপ্রেস কিন্তু বিজয়ের গন্তব্যস্থানে আইসা পৌঁছে গেলেন। তো গাইস খেলাটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেল। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করুন এবং কি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে রাখবেন। তো গাইস আজকের মতো কিন্তু খেলা এইটুকুই সমাপ্ত আছে। তো যেহেতু কালকের জন্য কিন্তু খেলা রাখা হয়েছে, তো আজকের খেলাটা কিরকম লাগলো কমেন্টে করেন। তো কালকেও কিন্তু খেলা আছে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। যেহেতু নাও খেলা আমি দেখাইলাম, তো আরো দেখতে পারবেন পেজটা যদি ফলো করে রাখেন। তো আজকের জন্য খেলা শেষ, তো কালকের জন্য রেডি থাকুন।